দেখতে পাচ্ছ আমার এই লঙ্কা গাছটাতে একদম ভরে লঙ্কা হয়েছে। আর শুধু লঙ্কাগুলো সবুজ নয়, পেকে একদম লাল টুসটুসে হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে। তবে বিশ্বাস করো, একটাও এর মধ্যে থেকে ছিঁড়ে খেতে মন চাইছে না, কারণ এত সুন্দর লঙ্কাগুলো হলে দেখতে যেমনি ভালো লাগে তেমনি যেন মনে হয় টুনি লাইটের মতো হয়ে রয়েছে লঙ্কাগুলো। তবে খুব সুন্দর এই গাছটাতে কিন্তু একদম লঙ্কার ভারে কিন্তু গাছটা নুয়ে পড়েছে। প্রতিটা জায়গায় পরতে পরতে পাকা লঙ্কাগুলো কিন্তু বেশ চোখে পড়ছে, আর বাকি যে লঙ্কাগুলো এখনও পাকেনি সেইগুলো দেখো এখনও কিন্তু সবুজ। তো দেখতে পাচ্ছ সারা গাছটায়, তো গাছটা তলার দিকেও অনেকটা বড়। আর এইদিকে গাছটা যদি আমি একটুখানি ঘোরাই দেখতে পারবে, এখানে এই দেখো সবুজ সবুজ, দেখো এখানে সবুজ লঙ্কাগুলোও রয়েছে, যেগুলো কিন্তু চট করে চোখে পড়ছে না। আর এখানে দেখো আরও পেছন দিকে চলে এসেছি, এইখানেও দেখো একদম পাকা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ? দেখো এই দেখো দেখতে পাচ্ছ পাকা কাঁচা দুটো লঙ্কাই রয়েছে। আর এখানে ওপর দিকেও রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ এখানে যেমন পাকা লঙ্কা রয়েছে, এই যে ফাঁকে এখানে রয়েছে সবুজ লঙ্কা, আবারও দেখো এখানে পাকা লঙ্কা। তো খুব সুন্দর লাগছে দেখতে। আর বিশ্বাস করো এইটা কিন্তু কোনো কেমিক্যাল সারের জন্য হয়নি। আমি এই গামলাটাতে প্রত্যেক দিনের সবজি পচা, তারপর পেঁয়াজ রসুনের যে মানে জল করি বা সার তৈরি করি, সমস্ত ভেষজ সার দিয়েই কিন্তু এই টবটা আমার তৈরি। তো এইখানে কিন্তু দেখো নর্মাল গার্ডেন সয়েল দেখতেই পাচ্ছ, একদম নর্মাল ময়েস্ট টাইপের মাটি দেখতেই পাচ্ছ। তো আমি রোজকার সবজির পচা মানে সবজির থেকে যে আমি লিকুইড সার তৈরি করি সেগুলো দিই। আর দেখো প্রতিদিনের যত আমার সবজির খোসা, তারপর আমার যে কোনো রকমের ফল বা সবজির বীজ, সেগুলো আমি এখানে ফেলি। এমনকি মৌরি ভেজানো জল খেয়ে, সেই মৌরি দুবার আমি ভেজানোর জল খেয়েছি, তারপরেও দেখো সেই মৌরি কিছুটা আমি এখানে ফেলেছিলাম যে দেখি গাছ ওঠে নাকি। দেখো দেখতে পাচ্ছ, এই দেখো মৌরি। তো এখানে দেখো সেই মৌরির ছোট ছোট গাছ উঠেছে। আর এখানে তো অসংখ্য সব টমেটোর চারা উঠেছে, মানে টমেটোর চারায় ভরে গেছে যাকে বলে। আর এখানে দেখতে পাচ্ছ এই দেখো এখানে আমি একটা এরকম বোতলের মধ্যে আমি কিন্তু এখানে এরকম সবজি খোসা আর কি ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছি। আর এর যে সবজি খোসা এরকমভাবে রেখেছি যাতে এর লিকুইডটা এর মধ্যে পড়তে থাকে আর সার টাইপের হতে থাকে। তো দেখতেই পাচ্ছ গাছটাকে এতটাই ঝাঁকা হয়ে গেছে যে আমি একটা বড় লাঠি দিয়ে তাও কিন্তু আমি এটাকে মানে গাছটা কিন্তু বেঁকেই গেছে। তোমরা দূর থেকে দেখলে বুঝতে পারবে। দেখো গাছটা ছিল এই রকম, কিন্তু আস্তে আস্তে কিন্তু দেখো কতটা এরকম নুয়ে, মানে গাছের লঙ্কার ভারে কিন্তু এটা হয়েছে। তার সাথে সাথে আরও একটা যেটা বেড়ে গেছে সেটা হচ্ছে টমেটোর গাছ। দেখতে পাচ্ছ এই টমেটোর গাছটাও কতটা বড় হয়ে ফুল এসছে। আর আরেকটা দেখাচ্ছি তোমাদের, ফলও এসে গেছে। এই দেখো পুচকি একটা টমেটো কিন্তু এখনও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টমেটোটাকে। তো এইটাতেও খুব শিগগির জায়গায় জায়গায় কিন্তু ফুল এসছে, টমেটো হতে আর বাকি নেই। তো দেখতে পেলে তো ভেষজ সারের কি কামাল। যেহেতু এইটা আমরা বাড়িতে খাবো, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো কেমিক্যাল সার আমি ইউজ করিনি, কারণ কেমিক্যাল খেলে আলটিমেট কিন্তু আমাদের নিজেদেরই ক্ষতি। তো সেজন্য তোমরা যারা গাছ তৈরি করো তারা বেশি পয়সা খরচা করে এইসব কেমিক্যাল সার না কিনে এনে বাড়িতে লিকুইড সার, কম্পোস্ট সার যদি তোমরা তৈরি করো, সেটা দিয়েই কিন্তু খুব সুন্দর কিন্তু গার্ডেনিং করা যাবে। তো আমি কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে কিন্তু সমস্ত রকম গাছের ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো এই একটা মাত্র বড় গামলায় দেখো অসংখ্য গাছের চারা রয়েছে। তো আমি এর থেকে চাইলে কিন্তু কিছু চারা আমি ট্রান্সফার করে নিতে পারি, কিন্তু এখন যেহেতু রয়েছে অলরেডি টমেটো গাছ আমার অনেকগুলো এখানে রয়েছে, তো সেজন্য কিন্তু আমি এখানে ট্রান্সফার করছি না। তো দেখতেই পাচ্ছ, তো এই বড় ডালটাকে কিন্তু আমাকে আজকে বেঁধে দিতেই হবে। এই দেখতে পাচ্ছ মোটা মোটা ডালগুলো কিন্তু একদম বেঁকে গেছে, ভেঙেই যাবে এরপরে যা অবস্থা হচ্ছে। তো আমি এই লাঠিটার সাথে এটাকে বেঁধে দেব। তো দেখতেই পাচ্ছ কীরকম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর কিভাবে আমি লিকুইড সার তৈরি করি, কিভাবে ফার্টিলাইজার তৈরি করি সেটা যদি তোমরা জানতে চাও, তো তোমরা যদি এই লিকুইড সার বা কম্পোস্ট সার কীভাবে তৈরি করি সেটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের অবশ্যই কিন্তু আমি জানিয়ে দেবো যে কিভাবে এটা আমি তৈরি করেছি। আর এর বিভিন্ন রকম টিপসও তোমাদের আমি সবসময়তেই কিন্তু আমার সব ভিডিওই দিতে থাকি। তো দেখতে পাচ্ছ তো ঘরের তৈরি এরকম কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মুড়ি মাখা বা তরকারি যে কোনো কিছু তোমরা এটা দিয়ে খেতে পারো। তো গাছে গাছে দেখো যেহেতু লঙ্কাগুলো আমি তুলিনি সেই জন্য কিন্তু এখানে একদম পেকে লাল টুসটুসে হয়ে গেছে। তো তার মধ্যে কয়েকটা কাঁচা কাঁচা মানে এরকম টাইপের সবুজ লঙ্কা তুলে আমরা খেয়েছি, আর বাকিগুলো দেখো টুনি লাইটের মতো এখানেই ঝুলছে, খুব সুন্দর লাগছে। তো এগুলো থেকে আমি বীজও রাখবো চারা তৈরির জন্য। আর এই বীজ থেকে চারা কীভাবে তৈরি করে তোমরা যদি না জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে তোমাদের আমি জানিয়ে দেবো বা একটা ভিডিও তৈরি করে দেবো। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।